স্যান্টা, স্যান্টা, তুমি কোথায় ছিলে? আমি তো তোমাকেই খুঁজে বেড়াচ্ছিলাম।
কেন বাপু, তুমি আবার আমাকে খুঁজে বেড়াচ্ছিলে কেন?
আরে রাখেন আপনার খুঁজে বেড়ানো। আমি আপনাকে খুঁজে বেড়াচ্ছি কারণ কালকে আমাদের ক্রিসমাস চলে গেল, কিন্তু আপনি তো আমাকে কিছুই দিলেন না। আপনি আমাকে কবে আমার গিফট দিবেন?
কেন বাবু, তুমি এখন আমার কাছে গিফট চাইলে তো হবে না, কারণ আমাদের স্যান্টা ক্রিসমাস চলে গিয়েছে কালকে। তাছাড়া আমি গিফট দিই ছোট ছোট বাচ্চাদের, তুমি তো আর ছোট বাচ্চা না, তাই তুমি যতই চাও তোমাকে কোনো গিফট দেওয়া হবে না।
হুম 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 আপনি এটা কোনো কথা বললেন? আমি কি ছোট বাচ্চা না? আমাকে দেখতে কি ছোট বাচ্চার মতন মনে হয় না? আপনি আমাকে গিফট দিবেন না? হুম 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 আমি খুবই কষ্ট পেলাম।
আরে হয়েছে হয়েছে, তুমি আর কেঁদো না, তোমার কাঁদা দেখে তো আমি ইমোশনাল হয়ে গেলাম। আচ্ছা শোনো, যেহেতু এবার ক্রিসমাস শেষ হয়ে গিয়েছে, সেই ক্ষেত্রে এবছর তুমি আর কোনো গিফট পাবে না। তুমি সামনের বছর দেখা করো, তোমাকে আমি গিফট দেবো। যদিও তুমি কোনো ছোট বাচ্চা না, তাও তুমি শুধুমাত্র তুমি কান্না করেছো বলে তোমাকে আমি একটি গিফট দিব, কিন্তু সেটা আগামী বছর। এবছর কোনো গিফট তুমি পাবে না।
ওকে ওকে, আপনি আগামী বছর দেন, তাতে আমার কোনো সমস্যা নেই, কিন্তু আপনি কিন্তু আমাকে কথা দিয়েছেন, আপনি কিন্তু আগামী বছর দিবেন, না হলে কিন্তু আমি আবারও কান্না করব।
আচ্ছা ঠিক আছে, তোমার কান্না করতে হবে না, আমি তোমার বিষয়টা মাথায় রাখলাম। তুমি আগামী বছর সবার প্রথমেই গিফট পাবে, নো প্রবলেম।